স্রোতের কথায় শেষ পর্যন্ত অনির্বাণের অফিসেই কাজ করার সিদ্ধান্ত নিল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো কথা বলতে থাকে বৌমনির সাথে। বৌমনি তখন বলে, না গো রাই, লোকটার যদি সত্যি কোনো মানে কুবুদ্ধি থাকতো তাহলে উনি এখানে আসতো না। উনি যেভাবে ক্ষমা চেয়েছে, উনি যেভাবে অনুশোচনা করেছে, তাতে আমার মনে হয় উনি কখনো খারাপ কিছু করতো না। উনি খুবই ভালো একজন সৎ মানুষ, যে তার ভুলটা বুঝতে পেরে ক্ষমা চাওয়ার জন্য এখানে এসেছিল। কিন্তু এখানে এসেও তাকে অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়েছে, তার জন্য আমার সত্যি খুবই খারাপ লাগছে। তখনই রাই বলে, কি করতাম বলো তো বৌমনি, ওই মানুষটাও যে আমাকে খারাপ খারাপ কথা বলেছিল, আমাকে ভুল বুঝেছিল, তারপর ওনাকে ক্ষমা করে দেওয়া আমার পক্ষে যে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। বৌমনি বলে, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি রাই, কিন্তু কি বলবো বলো, এখন আর কোনো কিছু বলারও নেই। রাই বলে, আমাকে একটা চাকরি জয়েন করতেই হবে, যেভাবেই হোক না কেন। এর মধ্যেই ফোনে একটা মেসেজ আসে, আগামী সপ্তাহে একটা ইন্টারভিউ আছে। রাই বলে, বৌমনি দেখো এক্ষুনি একটা মেসেজ এলো, আগামী সপ্তাহতেই আমার একটা ইন্টারভিউ আছে, আশা করি আমি ঠিক পাশ করতে পারবো, বলো আমি ঠিকই এই চাকরিটা পাবো। বৌমনি বলে, সে তো তুমি পাবে, তবে তুমি এবার একটু সাবধানে থেকো রাই, তোমার উপর থেকে তো আর কম ঝড়ঝাপটা যাচ্ছে না, তোমার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে। রাই তখন বলে, জানি না কপালে কি আছে, তবে যা আছে সেটাই হবে। এর মধ্যেই অনির্বাণ তো চলে গেছে অফিসে, সেখানে গিয়ে ঠিক করেছে এই ব্যবসা বন্ধ করে দেবে। জগদীশবাবু বলে, স্যার এত তাড়াতাড়ি ডিসিশন নিচ্ছেন, একটু ভেবেচিন্তে নিন স্যার। তখনই বলতে থাকে জগদীশবাবুকে অনির্বাণ, না জগদীশবাবু, আমার আর এখানে থাকাটা হবে না, যেভাবে সব কিছু শুরু হয়েছে আমার আর ভালো লাগছে না, তাই আমি এই ব্যবসাপত্র গুটিয়ে চলে যাব মুম্বাইতে, সেখানে গিয়ে সব কিছু শুরু করব। তবে হ্যাঁ, এই অফিসটা যদি কন্টিনিউ করতে চাই সেটা অনলাইনেও সম্ভব, আজকালকার দিনে অনলাইনটা হয়ে অনেক বেশি সুবিধাও হয়েছে। তারপরেই জগদীশবাবু বলে, কিন্তু স্যার এখানে অনেক এমপ্লয়িরা তো আর মুম্বাই যেতে পারবে না। অনির্বাণ বলে, সেটা হয়তো পারবে না, কিন্তু কি করব বলুন, সব দিক দেখলে তো আর হবে না, কিছু কিছু দিক আমরা দেখতে পারি। জগদীশবাবু বলে, স্যার আমার পক্ষেও যাওয়া সম্ভব না। জগদীশবাবুর উত্তরটা শুনে অনির্বাণ বলে, আজকালকার দিনে না লাইফ আর কেরিয়ার দুটোই খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। আমি জানি আপনার পরিবার এখানে, আপনি কি করেই বা যাবেন, কিন্তু কি করব বলুন, আমাদের তো আর কিছু করার নেই, আমাকে সব কিছু গোটাতেই হবে। জগদীশবাবু বলে, স্যার একটা রিকোয়েস্ট করি, আপনার তো মাথাটা এখন ঠিক নেই, তাই এইসব সিদ্ধান্ত এখন নেবে না স্যার, একটু সময় নিন, দুটো দিন সময় নিয়ে তারপরেই না হয় সিদ্ধান্তটা সবাইকে জানাবেন।
তখনই অনির্বাণ বলে, বেশ, আপনি যখন বলছেন তাহলে সেটাই হোক। জগদীশবাবু বলে, স্যার মাইন্ড চেঞ্জ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্যই আপনাকে একটু সময় নিতে বললাম, এবার বাকিটা আপনার সিদ্ধান্ত। অনির্বাণ তো মনে মনে ভাবে, আর কত সময় নেব, যা নেওয়ার তা তো হয়ে গেছে, আমি কোনোভাবেই আর এইখান থেকে বেরিয়ে আসতে পারবো না, আমার এখান থেকে চলে যাওয়াটাই ভালো হবে। এর মধ্যে রাই মনে মনে ভাবতে থাকে, আমাকে একটা চাকরি জোগাড় করে সেটাতে জয়েন করতে হবে, না হলে এই পরিবারের যেই আবার একটা সচ্ছলতা ছিল সেটা আস্তে আস্তে চলে যাবে, কারণ ইনকাম না করলে আমি কি করেই বা খরচা করব, সেটাও তো আমাকে বুঝতে হবে, তাই না? অন্যদিকে স্রোত তো খুবই খুশি হয়ে যায়। স্রোতের এক বন্ধু বলে যে আমাদের এই মেডিকেল ক্যাম্পে যাওয়ার জন্য কারোরই আর কোনো খরচা দিতে হবে না। তারপর লিস্ট দেখার পর তো স্রোত ভীষণই খুশি আর বলে, তুই তাহলে ঠিক কথাই বলেছিলিস। স্রোতের বন্ধু বলে, কেন রে, আমার কথা কি বিশ্বাস হলো না, শেষে এখানে এসে চেক করলি? স্রোত তখন বলে, না মানে বিশ্বাস হবে না কেন, আসলে একটু ভেবে দেখছিলাম আর কি যেটা হতে পারে কি না। সত্যি এই খবরটা কিন্তু দারুণ, তাই না বল? স্রোতের বন্ধু তখন বলে, ঠিকই বলেছিস। এর মধ্যেই প্রিয়াঙ্কারা এসে বলে, কি ব্যাপার, এত খুশির খবর কিসের? এরপরে স্রোত বলে, তোদেরও ভালো লাগবে, মেডিকেল ক্যাম্পে যেতে কারোরই কোনো খরচা হবে না। কথাটা শোনার পরেই প্রিয়াঙ্কার একটু ধাক্কা লাগে মনে, আর মনে মনে ভাবে, আজকে একটু আগেই তো সার্থক স্যার জানতে পারলো স্রোত যেতে পারবে না টাকার প্রবলেমের জন্য, তাহলে কি সার্থক স্যারই কোনো কিছু করেছে? এটা করলে তো আমি ওই সার্থক স্যারকে ছাড়বো না, আর এই স্রোতকেও না, ওদের দুজনের মধ্যে কিচ্ছু তৈরি হতে পারে না, কখনো না। এর মধ্যেই অনির্বাণ বসে বসে কাজ করতে থাকে, আর তখনই ফোন করেছে আবারও জগদীশবাবুকে, আর বলে, জগদীশবাবু বলছি আপনি ওই নোটিশটার একটা ড্রাফট আমাকে পাঠিয়ে দিন। না না আমি এখন দেবো না, দুদিন পরেই দেবো। আর হ্যাঁ, রায় মুখার্জির টাকাটা দিয়ে দিয়েছিলেন তো? জগদীশবাবু বলে, হ্যাঁ হ্যাঁ স্যার দিয়ে দিয়েছি। তখনই অনির্বাণ বলে, বেশ আমি তাহলে রাখছি, বলেই ফোনটা কেটে দেয়। এর মধ্যেই রায় তো একাই তরকারি রান্না করতে থাকে, আর তখনই বৌমনি এসে বলে, সরো সরো আমি রুটিগুলো ভেজে দিই। রায় তখন বলে, না না বৌমনি, তোমাকে আর এই গরমে ঢুকতে হবে না, আমার তো তরকারি রান্না করা হয়েই গেছে, এবারে এই রুটিটা ভেজে নিলেই হয়ে যাবে। আর তখনই বৌমনি বলে, তুমি এত কেন কিছু করবে, ঘেমে তো পুরো স্নান করে গেছো, সরো আমি করে দিচ্ছি, আজকে খুব গরমও পড়েছে। রাই বলে, তুমি যাও চরকিকে গিয়ে অঙ্কগুলো করাও, না হলে যে আমার ভাই আমার ভাইজিটা ফেল করবে। তখনই রাইকে বলে বৌমনি, আরে আমি না এখন সত্যি কথা এত কিছু বুঝে উঠতে পারি না, সেই কবে পড়াশোনা ছেড়ে দিয়েছি। বিক্রমকে বলি, বিক্রমও আর সময় পায় না, ইচ্ছে করে দেখাতেও চায় না, কি যে করি না। রাই বলে, তাতে কি হয়েছে, তুমি আবার সব কিছু শুরু করো, দেখবে সব কিছু ভালোই ভালোই করতে পারছো। এর মধ্যেই অন্যদিকে দেখা যায় বেল বেজে উঠেছে। অনির্বাণ দরজা খুলতেই দেখে তার বোন আর বোনের বর এসেছে। তখনই বোন বলে, আরে কুট্টিদা, কতক্ষণ ধরে বেল বাজাচ্ছি বলো তো, কি হয়েছে, কোথাও যাবে নাকি, রেডি ফেডি হচ্ছিলে? তখনই মন্দার মানে কুট্টির কুট্টি দাদার বোনের বর বলে, আরে দাদা দেখো তোমার বোন তোমাকে সারপ্রাইজ দেবে বলে তোমাকে ফোন না করে আমরা এখানে চলে এসেছি, একটু অসুবিধা হচ্ছে বলো। তখনই অনির্বাণ বলে, আরে দোষ কিসের অসুবিধা, বরং তোমাদের অসুবিধা হয়েছে, আগে যদি বলতে তাহলে আমি একটা এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দিতাম, অনেকটাই সুবিধা হতো। তখনই অনির্বাণের বোন বলে, তাহলে কুটিদা সারপ্রাইজটা কি করে হতো? আরে তুই বল না রে, আমি সব থেকে বড় খুশি হয়েছি এখানে এসে, মন্দারের এক মাসের জন্য এখানে কি কাজ আছে, আমি এক মাস এখানেই থাকবো। মন্দার বলে, না না আরে বাবা অফিস থেকে তো আমাকে ঘর দেওয়া হবে। তখনই বোন বলে, না না তাতে আমার কি যায় আসে, আমি কুট্টিদার কাছেই থাকবো। কুট্টিদা এত হ্যান্ডসাম একটা ছেলে, ভালো একটা জব করে, বিজনেস করে, তারপরেও কোনো মেয়েকে পটাতে পারছে না। কুট্টিদার বিয়ে না দিয়ে আমি এখান থেকে কোথাও নড়বো না, এই আমি বলে দিলাম। তখনই অনির্বাণ বলে, তোরা এখানে এক মাস থাকলো, আমি কিন্তু এখানে এক মাস থাকতে পারবো না, আসলে আমি এখানকার ব্যবসাপত্র গুটিয়ে নিয়ে মুম্বাইয়ে শিফট করছি। শুনেই তো বোন অবাক হয়ে যায় আর বলে, কি বলছো কুট্টিদা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে স্রোত চলে এসেছে, রায়কে ধরে চুমু খেতে থাকে আর বলে, আজকে আমি খুব খুশি জানিস দি ভাই, আজকে আমাদের তোকে তো বলাই হয়নি, আমাদের সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের নিয়ে প্রত্যেকবার একটা মেডিকেল ক্যাম্প হয় গ্রামের দিকে, এবছরেও সেটা হচ্ছিল, কিন্তু দেড় হাজার টাকা করে নিচ্ছিল। আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব ছিল না, আমি স্যারদেরকে বলি, আর এখন স্যাররা বলেছে কাউকে কোনো টাকা দিতে হবে না, মেডিকেল বোর্ডের সাথে কথা বলেছে, পুরো ব্যবস্থাটা করে ফেলেছে। তাই আমি যে কি খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না। রায় তখন বলে, জানিস তো আজ আমিও খুশি হয়েছি, একটু আগে ফোনে মেসেজ আসলো যে আমার দশ দিনের স্যালারি ঢুকেছে আর আমি ওই চাকরিটা করছি না। তখনই স্রোত বলে, কেন করবি না, কেন করবি না তুই ওই চাকরিটা? তুই তো তোর যোগ্যতায় চাকরি পেয়েছিলিস, তাহলে ওই চাকরিটা ছেড়ে দিলি কেন? আর তোর বস তো তোর কাছে ক্ষমা চেয়েছে। দেখ মানুষ মাত্রই ভুল হয়, আবার মানুষই মানুষকে ক্ষমা করে। আমার মনে হয় তোর এই চাকরিটা করাটা দরকার, এবার বাকি সিদ্ধান্তটা তোর। এরপর স্রোতের কথায় রায় কি রাজি হবে আবারও অনির্বাণের অফিসে গিয়ে চাকরি করতে? কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।